আসসালামু আলাইকুম। আমি রিসেন্টলি আমেরিকাতে আমার ইন্টারভিউ দিয়েছিলাম। আমার ক্যাটাগরি ছিল আইআর ওয়ান, মানে স্পাউস ক্যাটাগরি। এই জন্য মনে করলাম আপনাদের সাথে আমি আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি। প্রথমেই আমি একদিন আগে চলে গেলাম। আমি আমার প্রথম ইন্টারভিউ ছিল পাঁচই অগাস্ট। পাঁচই অগাস্ট আপনারা জানেন যে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়, এই জন্য এমবেসি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। এরপরে তো আমি ওই সময় আমি ঢাকায় ছিলাম পাঁচ অগাস্ট, কিন্তু আমার ইন্টারভিউটা তোরা নেয়নি। ওই চার তারিখ ওরা শেষ সময় ওরা আমার ইন্টারভিউ ক্যান্সেল করে দেয়। প্রায় এক মাস পরে হঠাৎ ওরা একদিন ফোন করে আমাকে, ফোন করে ওরা জানায় যে এমবেসি থেকে আমাকে ফোন করে, ইমেল করে না, শুধুই ফোন করে। ফোন করে আমাকে বলে আপনার রিশিডিউল হয়েছে, রিশিডিউলটা হলো এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো এরপরে আমি ফোনে ফোন করে অনেক সকালে, আমি সময় ঘুমিয়েছিলাম, যদিও এমবেসি বন্ধ হয়েছিল কিন্তু জুলাই থেকে, জুলাই আঠারো তারিখ থেকে, কিন্তু আমি ছিলাম আরও বিশ দিন পরে আমার ইন্টারভিউ, বাট আমাকে আগে ওরা ফোন করছে। তাই আমিও মনে করলাম যে এটা প্র্যাঙ্ক কল না রিয়েল কল, এই জন্য। বাট ওরা রিয়েল কল করছে। ওই সময় আমি জিজ্ঞেস করছিলাম যে আমার আমার আমি তো এমবেসিতে ঢুকতে পারবো না, কারণ আমার কোনো ইমেল নাই, ইমেল ছাড়া তো ঢুকতে ঢুকতে পারবো না, অ্যাপয়েন্টমেন্ট লেটার নাই। ওরা বলছে সব কিছু পেয়ে যাবেন, আপনি টেনশন করবেন না। আর মাত্র পাঁচ দিন আগে ওরা আমাকে ফোন করছে। আর আমার ধরেন ইন্টারভিউ ঠিক দুই দিন আগে আমাকে হঠাৎ মেল করে, মেল করে আমি তখন কনফার্ম হয়ে যাই যে আমি ইন্টারভিউটা দিতে পারছি এগারো সেপ্টেম্বর। তো দশ তারিখ আমি চলে যাই ঢাকাতে। আর অবশ্যই আপনারা সবাই যাদের ইন্টারভিউ আছে আপনারা সবাই যেন হোটেল ব্লসমে উঠেন। হোটেল ব্লসম মানে এত বেশি টাকা রাখে না, চিপ আছে, আর সুবিধা অনেকগুলো আছে। আর সবচেয়ে বড় সুবিধা হলো এমবেসি থেকে ওরা মাত্র দুই তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, যার কারণে আপনার মানে আমাদের তো ইন্টারভিউ থাকে না অনেক সকাল, কারো সাতটায়, কারো ছয়টায়, কারো আটটায়, কারো নয়টায়। তাই আপনাকে টেনশন করতে হবে না, সকালে আপনি হেঁটে হেঁটে চলে যেতে পারবেন। ঢাকার জ্যাম নিয়ে কোনো রিস্ক নিলাম না। তো এরপরে সকাল যে সময় আমার ছিল সাড়ে আটটায়, আমার ইন্টারভিউটা ছিল সকাল সাড়ে আটটায়। এখন একটা জিনিস খেয়াল করলাম, সকাল সাড়ে আটটায় বা নয়টা যাদের ইন্টারভিউ, হোটেলে দেখলাম অনেকেই বলছেন লাইন ধরতে হবে সকাল ছয়টা থেকে লাইন ধরতে হবে আমাকে। এখন ছয়টা সকাল ছয়টা থেকে লাইন ধরতে হবে, কারণ কি? ওনারা বলেন আগে গেলে আগে আগে পাবো, আগে অফিসারদের মন মানসিকতা ভালো থাকবে, আমার ইন্টারভিউটা ভালো হয়ে যাবে, এই জন্য। কিন্তু এটা আসলে পুরোপুরি একটা ভুল ধারণা, কারণ আপনার যে সময় ইন্টারভিউ ওই সময় আপনাকে ঢুকাবে, এর আগে আপনাকে ঢুকানোর কোনো অপশনই নাই। যে সময় আমি অনেক মানুষ সকাল ছয়টার সময় গিয়ে লাইন ধরছে, যাদের আটটায় ছিল, দুই ঘন্টা আগে গেছে, ওরা কিন্তু ঢুকতে পারছে ওই আটটায়। কিন্তু এই জন্য আগে যাওয়ার কারণে গরমে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়াতে পায়ে ব্যথা, ঘামতে ঘামতে পুরো শার্ট ভিজে গেছে ওদের সবার। তাই আমি বলি যে সময় আপনার ইন্টারভিউ থাকে ঠিক এর ধরেন আধা ঘন্টা আগে হোটেল থেকে বের হন, এত আগে যাওয়ার দরকার নাই, আগে গেলে আগে ঢুকতে পারবেন না। আর অবশ্যই মোবাইল, স্মার্ট ওয়াচ বা কোনো মেটাল জাতীয় কোনো জিনিস হোটেলে অথবা বাসা কারো কাছে দিয়ে যাবেন, এটা কোনো সময় ঢুক নিয়ে যেতে পারবেন না এমবেসিতে। আর ওরা আপনার কোনো লকারও নাই, এগুলো আপনি হয়তো নিতে পারবেন না, তারপর ওরা ফেলে দিবে, এগুলো তারা রাখবে না। আমার ক্যাটাগরি ছিল আইআর ওয়ান, আইআর ওয়ান আর সিআর ওয়ান ছিল প্রথম, সিআর ওয়ান থেকে তারপর আইআর ওয়ানে কনভার্ট হয়েছে। আর আমার পিডি ছিল পিডি ছিল দুই হাজার বাইশের মেতে, আর ডিকিউ হয়েছে জুলাই সতেরো দুই হাজার তেইশ। ডিকিউ হওয়ার চোদ্দো মাস পরে ইন্টারভিউ পাইলাম, আর অ্যাপ্লাই করার অ্যাপ্লাই হওয়ার চোদ্দো মাস পরে আমি ডিকিউ হয়েছে আমার। মানে অনেক স্লো প্রসেস এখন, আইআর ওয়ান অনেক স্লো হয়ে গেছে। যদিও জানি আমরা এফ ফোর ভিসাতে আঠারো বছর লাগে, এটা আরও স্লো। তো এরপরে আমি আমি সকাল আটটা সাড়ে সাড়ে আটটায় ছিল আমার ইন্টারভিউ। আমি নাস্তা করে আমি সাড়ে সাতটার সময়, সাতটার সময় আটটার সময় বের হয়ে যাই। বের হয়ে আমি সাড়ে আটটার সময় আমি গেটে থাকি, এমবিসির গেটে। তো এমবিসির গেটে আটটার সময় থাকি, ঠিক পনেরো মিনিট পরে মানে আটটা পনেরোতে আমাকে বলে যে আপনি এখন ঢুকতে পারবেন বলে আমাকে, আমার সাথে আরও অনেক মানুষ ছিল, সবাইকে ঢুকায়। ঢুকায় প্রথমে একটা সিকিউরিটি চেক হয়, ওইখানে আমি আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখতে চাই, পাসপোর্ট দেখতে চাই, সবগুলা ওদেরকে দেখাই। দেখার পরে ওরা তখন ভিতরে যেতে বলে। ভিতরে গিয়ে আরেকটা চেকিং হয়, সব মিলে আমার চারটা চেকিং হয়েছে। ওই চারটা চেকিং চেকিং হওয়ার পরে চার নম্বরে গিয়ে আমার সিকিউরিটি চেক হয়েছে। সিকিউরিটি চেকে তো পুরা ফুল বডি চেক করছে, আর চেক করার পরে ওরা তখন ভিতরে নিতে দিছে আমাদের আমাকে। এরপরে আমি ওয়েটিং রুমে গেলাম। ওয়েটিং রুমে গিয়ে ওয়েট করতে করতে সাড়ে আটটার সময় বাজলো, তখন হঠাৎ একজন বাঙালি অফিসার আমাকে আমার নাম ধরে ডাক দিলেন মাইকে। ও উইন্ডো নাম্বার টুতে আমাকে কল করছিলেন। উইন্ডো টুতে গেলাম। টুতে যাওয়ার পরে প্রথমে বাঙালি অফিসার বললেন যে আপনার পাসপোর্ট, তারপরে পাসপোর্ট বললেন, ম্যারেজ সার্টিফিকেট, নিকাহনামা ইংলিশ বাংলা এবং বার্থ সার্টিফিকেট শুধু ইংলিশ। আমি বাংলা দিছিলাম, বাংলাটা আমাকে ফেরত দিয়ে দিয়েছেন। আর এরপরে আমার পাশেরই আরেকজনকে দেখলাম যে উনাকে বলছে, উনি কী করছে, অনেক মানুষ কী করে মানে পাসপোর্ট তো দুই তিনটা অনেকের থাকে, সবাই স্টেপল করে পিন আপ করে রাখে একসাথে তিনটা পাসপোর্ট। তখন অফিসাররা অনেক বিরক্ত হচ্ছিলেন যে কেন এতগুলো পাসপোর্ট আমাকে দিচ্ছেন, আমি তো যে একটা চাই, শুধু লেটেস্টটা চাই, পুরোনোটা কোনো দরকার নেই। এই জন্য উনি বাকিগুলো ফেরত দিয়ে দিচ্ছেন। তো আমি শুধু লেটেস্টটাই দেই, লেটেস্টটা দেই। তারপরে ম্যারেজ সার্টিফিকেট দিলাম, তারপরে বাংলা ইংলিশ ম্যারেজ সার্টিফিকেট আমার নোটারি করা ছিল, আর নিকাহনামা দিলাম বাংলা এবং ইংলিশ দুইটাই। এগুলা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে উনি এগুলা চেকিং করলেন, আমাকে জিজ্ঞেস করলেন পিটিশনারের নাম কি, অ্যাড্রেস কি, কবে লাস্ট দেশে আসছেন, এগুলো আমি বললাম।
এরপরে আমার একটা ইয়ে ছিল ডিকিউ, আমরা জানি একটা জিনিস যে ডিএস টু সিক্সটি ফর্মে আপনি ডিকিউ হওয়ার আগে এডিট করতে পারবেন, ডিকিউ হওয়ার পর এটা লক হয়ে যায়, এটা কোনো এডিট করার কোনো অপশনই নাই। ডিকিউ হওয়ার পর আমার তিনটা দেশে ট্রাভেল হিস্ট্রি ছিল। তারপরে আমি এটা অফিসারকে জানালাম যে আমি তিনটা দেশে ট্রাভেল করেছি, কিন্তু এগুলো আমি ডিকিউতে ডিএস টু সিক্সটি ফর্মে আপডেট করতে পারি নাই, আপনি করে দেন। তখন উনি বললেন যে ছয় মাসে বেশি থাকছেন কিনা? বললাম না, এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম থাকছি। বলে এটা থাকলে কোনো সমস্যা নেই, মানুষ তো উমরা হজে যায়, অনেক দেশে জরুরি প্রয়োজনে যায়, চিকিৎসার জন্য যায়, আবার চলে আসে, এটা কোনো সমস্যা নাই। যদি ছয় মাসের কম থাকেন তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু আমি অনেক মানুষকে জিজ্ঞেস করেছি, অনেকে আমাকে ভয় দেখাইছে যে ভাই ট্রাভেল হিস্ট্রি থাকলে কিন্তু কোয়েশ্চনারি দিয়ে দেয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। এরপরে কাউন্টার ট্যুর অফিসার আমাকে বললেন thank you বলে আমাকে একটা রিসিপ্ট নাম্বার দিয়ে দিলেন, বললেন টোকেন নাম্বারটা আপনি রাখেন আর খুব জলদি আপনাকে ডাকে ডাকতে পারে। যদিও সাধারণত সম্ভবত আমি শুনেছি যে বারো জন কনসুলার অফিসার থাকেন, কিন্তু রিসেন্টলি বাংলাদেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আটজনই দেশে আসতে চাচ্ছেন না। আসলে বারো জনই ছুটিতে চলে গেছিলেন, কিন্তু ডক্টর ইউনূস যেহেতু ওনার সাথে মিটিং করছে, মিটিং করে বলছে না দেশের অবস্থা এখন অনেক ভালো, আপনারা অবশ্যই দেশে আসেন। তারপরে ওরা এমবিসি চালু করে দেয়, চালু করে মাত্র চারজন অফিসার দেশে আসেন, বাকি আটজন আসেন না। এই জন্য চারজনই বাকি জনের ইন্টারভিউ নিচ্ছিলেন, এই জন্য অনেক স্লো ছিল প্রসেস। আর আমি সাড়ে আটটা থেকে প্রায় বারোটা পর্যন্ত আমি ওয়েট করছি আমার টোকেন নাম্বার নিয়ে, যে কোন সময় আমার সিরিয়াল আসে। কিন্তু এই চার ঘন্টায় আমি পঞ্চাশ জনের উপর ইন্টারভিউ দেখছি। এখন একটা আরেকটা জিনিস সুবিধা আছে যে ইন্টারভিউ রুমটা থেকে আপনি সবাই ইন্টারভিউ দেখতে পাবেন, কে কি বলে, কে কি করে, কার কি সমস্যা, কে ভিসা পাচ্ছে, কে ভিসা পাচ্ছে না, কে কোয়েশনারি পাচ্ছে, কার কি জন্য ভিসা হচ্ছে না, সব কিছু আপনি কিন্তু এখান থেকে ফলো করতে পারবেন। যেমন আমি একটা জিনিস খেয়াল করছি, সাত আর আট আর কি ওইখানে একটু কম ভিসা দিচ্ছিল, আর বারোতে বেশি ভিসা দিচ্ছিল, আর এগারো নম্বর আমার কাছে লাগছে ওকে। কিন্তু আমাকে চট্টগ্রামে এক ভাই বললেন যে এগারো, উনি এগারো নম্বর সামনে বসেছিলেন, উনি বললেন যে এগারো নম্বর ছেলেটা সবচেয়ে কম ভিসা দিচ্ছে অফিসারটা। ধরেন আমি একটা এক্সাম্পল বলি, ওরা কিন্তু প্রচুর কনফিউশন কনফিউশন হবে, এই জন্য আপনাকে প্রশ্ন করতে হবে। যেমন একজন ছিল বয়স্ক নারী, অফিসার ওনাকে জিজ্ঞেস করেন যে ও বয়স্ক নারী অ্যাপ্লাই করছে ওনার ছেলে আমেরিকা থেকে, ওনার কিন্তু নাতিও আছে, নাতি নাতিন আছে, ছেলেও আছে। ওনাকে বয়স্ক নারীকে জিজ্ঞেস করে অফিসার যে are you married, উনিও কিছু কনফিউশনে পড়ে গেছেন, এইগুলা কিটা কি প্রশ্ন করি। এরকম অফিসার আপনাকে আটকানোর জন্য অনেক কনফিউশনওয়ালা প্রশ্ন করতে পারেন। এরপরে আরেকজনকে দেখলাম, ওনারও ভিসা হয় নাই, কোয়েশ্চনারি দিছে ওনাকে, একজন মুরব্বী মানুষ, উনি সিলেটের ছিলেন, ওনাকে জিজ্ঞেস করছে যে মানে ওরা কিন্তু একটা জিনিস আমরা জানি যে আমেরিকার কাছে সব অ্যাক্সেস আছে, ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার সব অ্যাক্সেস আছে। ওরা কি আপনি কই আছেন, কি করতেছেন, সব কিছু ওরা বলতে পারবে। আপনি মেসেঞ্জার কি করেন, কি সার্চ দেন, আপনি জঙ্গিবাদী করেন কি না, ওরা কিন্তু আপনার সম্পর্কে এগুলো জানতে কোনো টাইম লাগবে না। আপনি এগুলো লুকিয়ে রাখতে পারবেন না। একজন মানুষকে জিজ্ঞেস করে যে আপনি তো বিশ বছর আগে সৌদি আরবে ছিলেন, সে বলে হ্যাঁ আমি ছিলাম, ঠিক আছে, বাট বিশ বছর আগে, এখন তো আমি বাংলাদেশে আছি। এখন বলে বিশ বছর আগে যখন ছিলেন তাহলে আপনি ওই দিনের পুলিশ ক্লিয়ারেন্স কেন আনেন নাই? এখন সে বলে যে একটা জিনিস, মিডল ইস্টের কোনো দেশই বাংলাদেশকে পুলিশ ক্লিয়ারেন্স দেয় না। তখন অফিসারটা ওনাকে ভিসা দেয় না, বলে যে আপনি অবশ্যই সৌদি আরবে ইয়ে আনেন, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসেন যে আপনি এখানে কোনো, আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড নাই। কিন্তু মুরব্বী বলেন যে এটা আমার দ্বারা সম্ভব হবে না, কারণ মানে পুলিশ ক্লিয়ারেন্স কীভাবে আনবো, পুলিশ ক্লিয়ারেন্স তো বিশ বছর আগে ছিলাম, এখন বিশ বছর, এখন আমি আবার সৌদি আরব যেতে হবে, গিয়ে রিকোয়েস্ট করে নিয়ে আসতে হবে, এটা অনেক কঠিন প্রসেস। কিন্তু যাই হোক ওনার ভিসা হয় নাই। আর এরকম একজন মহিলাকে দেখলাম, ঠিক আমার আমার ক্যাটাগরি যে আইআর ওয়ান, ওই মহিলাকে জিজ্ঞেস করছিল যে আপনার বিয়ের ছবিগুলো দেখান। মানে ওনার বিয়ের ছবিটা মোবাইলে আছে, ফেসবুকে আছে, কিন্তু উনি প্রিন্ট করে কোনো ছবি নিয়ে যান নাই। এটা কিন্তু অনেক বড় ভুল করছেন। এরপর ওনার ওনার ভিসা হয় নাই। এরপরে আরেকজন দেখলাম আইআর ওয়ান, ওনাকে জিজ্ঞেস করছে যে আপনার স্বামীর সাথে আপনার কীভাবে কথা হয়? উনি বলছেন ফেসবুকে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়। বলছে আচ্ছা তাহলে একটা স্ক্রিনশট দেখান আমাদেরকে, মানে স্ক্রিনশট প্রিন্ট করে নিয়ে যান। উনি কিন্তু প্রিন্ট করে নিয়ে গেছে, আর প্রিন্টে ছিল সবগুলা ছিল যে উনি ওনার স্বামীর সাথে, উনি বলছেন যে উনি টাইপ করতে পারেন না, মানে টেক্সট করতে পারেন না, উনি শুধু এই ভয়েস রেকর্ড পাঠান ওনার স্বামীকে আর ফোন কল করেন। এখন অফিসার বলছে আপনি কেন ভয়েস রেকর্ড পাঠান, আপনি কি ভয়েস রেকর্ড কি পাঠাইছেন এটা তো আমি স্ক্রিনশটে দেখতে পারতেছি না, তাহলে আপনি ভয়েস রেকর্ড কেন পাঠান? উনি বলে আমি আসলে টাইপ করতে পারি না আর স্বামীও পারেন না, এই জন্য আমরা এই শুধু ভয়েস রেকর্ড পাঠাই। উনার এটা বিশ্বাস করে নাই এবং উনাকেও বলা কোয়েশনারি দিছে, ভিসা দেয় নাই, অ্যাপ্রুভাল লেটার দেয় নাই। এরপরে এরকম অনেকের ইন্টারভিউ দেখা আমার অনেক এক্সপিরিয়েন্স হইলো। তো সাড়ে এগারোটার পরে আমার ডাক আসলো এগারো নম্বর বুথ, এগারো নম্বর উইন্ডো থেকে। এগারো নম্বর উইন্ডোতে একজন প্রথমেই আমাকে কংগ্রেচুলেশন হ্যালো বললেন। হ্যালো বলে বললেন যে আপনি হাত উঁচা করুন, উঁচা করে আপনি শপথ পাঠ করালেন উনি আমাকে, যে আমি যা বলবো সত্যি বলবো ওইগুলা। কিন্তু উনি অবশ্যই বাংলা কথা বলছিলেন, ভাঙা ভাঙা বাংলা, বাট এত বোঝা যায় না। যেমন একটা ক্ষেত্রে আমাকে বলছেন আপনার সন্তান কয়জন, মানে সন্তান কি না সন্তান কি বলছে বোঝা যায় না। তো যাই হোক, উনি পরে আমার ইন্টারভিউ শুরু করলেন। নাম ঠিকানা, মানে আমার স্পন্সর মানে আমার স্পাউসের নাম বললেন, জিজ্ঞেস করছেন, ঠিকানা জিজ্ঞেস করছেন। জিজ্ঞেস করেই মানে এত সময় না লাগিয়েই প্রথমে চলে গেলেন যে আপনার বিয়ের ছবিগুলো দেখান। আর আমি বিয়ের একশোটা ছবি আমি প্রিন্ট করে নিয়ে গেছিলাম। তো বিয়ের ছবি এবং আমরা কিছু ঘোরাফেরা করছিলাম, কিছু দেশে গেছিলাম, ওইগুলো আমি ওইগুলো আমি উনাকে দিলাম। ছোটো এক ফাঁক ছিল, ওইদিকে আমি ঢুকিয়ে দিছি। এরপরে উনি এগুলা রিসিভ করছেন, রিসিভ করে এগুলা দেখতে লেগে গেছেন। ওই দেখার এক পর্যায়ে জিজ্ঞেস করলেন ছবি দেখে, বিয়ের ছবি দেখে বললেন আপনার বিয়ের খাবারের আইটেম কী কী ছিল? তা আমি বললাম যে রোস্ট ছিল, মুরগ ছিল, গরুর মাংস ছিল, এগুলা ছিল, পোলাও ছিল। এরপরে আর পরে জিজ্ঞেস করলাম বিয়েতে কতজন গেস্ট ছিলেন? তো আমি বললাম, আসলে আমি যা বলবো তাই সঠিক, কারণ আমি যদি বলি দুইশো তাহলে দুইশো, আটশো হলে আটশো। আসলে আমার বিয়েতে ছিলেন আটশো পঁচিশ জন মানুষ, এটা আমি বলছি। বাট কেন এগুলা প্রশ্ন করি এটা আমার জানা নাই, যে হয়তো মানে আপনার কনফিডেন্স দেখে যে আপনি সত্যি বলছেন না মিথ্যা বলছেন। কারণ ওনা ওরা তো ট্রেন্ড, হাইলি ট্রেন্ড, ওরা বুঝতে পারে কে সত্যি বলে কে মিথ্যা বলে, মানে সবাইকেই মানে দেখে ওরা বুঝে যায় যে কার কাকে ভিসা দিব কাকে দিব না। এরপরে আরেকটা ছবি দেখায় বললে উনি কে, মানে আমার ইয়েকে, মানে বিয়ের কনেকে জিজ্ঞেস করে উনি কে, আমি বলে উনি আমার ওয়াইফ, উনার বিয়ের কনে। এরপরে আমাকে মানে ছবি দেখে, ছবি দেখতে থাকে, মানে উনি ধৈর্য সহকারে প্রায় ষাটটা ছবি উনি বসে বসে সবগুলা দেখছেন। তারপরে আরেকটা ছবি দেখায় বলেন এটা কি মালদ্বীপস? বললাম হ্যাঁ এটা মালদ্বীপস। মালদ্বীপসের কোন আইল্যান্ড? আমি বললাম এটা মাফুসি আইল্যান্ড। এরপরে আরেকবার বললাম আর যে সুন্দর, অনেক সুন্দর ক্লাউডস, এই ক্লাউডসটা কোন জায়গা? বললাম এটা শ্রীলঙ্কা। এরকম করে উনি মানে সব ছবি দেখছেন এবং আমার সাথে গল্প লাগাই দিয়েছেন যে এই এই ছবি কীরকম, ওইটা কীরকম, খুব সুন্দর ছবি হয়েছে, আপনাকে কফি খাচ্ছেন ছবিতে, এরকম। আর আমিও কোনো ছবি খারাপ মানে বাদ দেই নাই, আমরা যা সেলফি ছিল, যা নর্মাল ছবি, কোনো বাসা দাওয়াত খাইতে গেছি, সব ছবি আমি নিয়ে গেছি, কারণ আমি জানি এটা অনেক ইম্পর্টেন্ট। কিন্তু অনেকেই কিন্তু এটা মানে বলে নাই যে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, কী কী লাগবে না। আর আমার কাছে কী কী ডকুমেন্টস লাগবে আপনার, এগুলো আমার কাছে একটা লিস্ট আছে, এটা আমি ভিডিওতে দিয়ে দেবো। এরপর ওই উনি যে সময় ছবিগুলো দেখছিলেন কনসুলার অফিসার, তখন আমাকে অনেকগুলো প্রশ্ন করছেন, মানে বাট প্রশ্ন করছেন, বাট আমার চোখেতে তাকিয়ে এরকম প্রশ্ন করছেন না, উনি ছবি দেখতে দেখতে প্রশ্ন করছে। এই যেমন এরকম একটা প্রশ্ন ছিল আপনার স্পন্সরের স্পন্সর কী কাজ করে? তখন আমি বললাম যে উনি ক্যালিফোর্নিয়া থাকে, এই কাজ করে। অ্যাড্রেস কি? অ্যাড্রেস বললাম। তারপরে আমার বললো আপনার পিটিশনার কী কাজ করে? বললাম কী কাজ করে। এরপরে বললো কোন কোম্পানিতে, ওনার পদবি কি, মানে কি কাজ করে? আমি বললাম যে উনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এরপর আরেকটা জিজ্ঞেস করলো যে আপনারা আপনার ওয়াইফরা মানে কবে আমেরিকাতে গেছিল? এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো আমি উত্তর দিলাম এত সালে এত তারিখ গেছে। এগুলো কিন্তু ওরা মিলাবে। আর আমিও পোস্টাল কোড সহ সব কিছুই আমি মুখস্থ করে নিয়ে গেছি। এইগুলা মানে যেন আমার আটকাতে পারে না। আমাকে আটকানোর সুযোগ একটাই ছিল যে আমার ট্রাভেল হিস্ট্রি ছিল ইয়ে পরে, ডিকিউ হওয়ার পরে, কিন্তু এটার জন্য কোনো সমস্যা হয় নাই।
আর আরেকটা জিনিস ছিল, আমি এক্সপিরাইট করার চেষ্টা করছি, টোটাল পাঁচ ছয় বার ট্রাই করছি, মেইল করছি এনভিসিতে, এমবিসিতে। গত ছয় মাস থেকে আমি মেইল করে যাচ্ছি, ওরা আমাকে কোনো এক্সপিরাইট করছে না। আমার এক্সপিরাইটের একটা কারণ আছে যে আমার ডিউ ডেট ছিল ওই অক্টোবরে, আমার ওয়াইফের ডেলিভারি ডেট ছিল অক্টোবরে। তারপর এটা একটা মানে ভালো একটা মানে এক্সপিরাইট করার একটা অপশন, কিন্তু এক্সপিরাইট ওরা কোন সময় করে নাই। তারপরে এই সুযোগে আমি অফিসারকে এক সুযোগে আমি এটা সিস্টেমে সিস্টেমে বলে দিছি যে আমার তো এরকম আছে। বলে ও আচ্ছা thank you. তারপর আমি মনে করছি হয়তো খেয়াল করে নাই। তারপর আবার আরেকবার জিজ্ঞেস করছিল আপনার ওয়াইফ লাস্ট কবে দেশে আসছেন? আমি বলছি যে এত সাল এত সাল এত তারিখে আসছিল, কিন্তু সে বিদেশ যেতে পারে নাই কারণ তো ওর প্রেগনেন্সি ছিল। মানে সুযোগে সুযোগে আমি বারবার এটা বলে দিছি বলে দিছি কারণ আপনাকে তো অবশ্যই সুযোগ নিতে হবে। কারণ সুযোগের জন্য আপনি ধরেন আমি প্রায় দুই বছর দশ মাস থেকে অপেক্ষা করতেছি এই ইন্টারভিউ দিনের জন্য, তাহলে আমি কি সুযোগ নেব না? অবশ্যই নেব। আর এরপরে অফিসার আমাকে কংগ্রেচুলেশন করলেন এবং আমাকে একটি অ্যাপ্রুভাল লেটার দিয়ে দিলেন, বলেছেন এটা আপনার অ্যাপ্রুভ লেটার, এটা আপনি পড়বেন, আর ইউএসএ যাওয়ার আগে আপনি গ্রিন কার্ডের ফিসটা দিয়ে দিবেন, দুইশো বিশ ডলার দিয়ে দিবেন, তাহলে আপনার ফাইল আর স্পিড বাড়বে। এটা বলে আমাকে শেষ করার শেষ করে দিলেন। শেষ করার শেষ মুহূর্তে আবার একটা কাগজ দিলেন আমাকে। কাগজ দিয়ে বললেন যে এটা দেখা গেছে অনেক অনেক ইদানিং স্বামী স্ত্রীকে বিদেশ গেলে অনেক ডোমেস্টিক ভায়োলেন্স হয়, মানে মার মারধরও হতে পারে, আপনার নির্যাতনও হতে পারে, মানে স্পাউসের ফ্যামিলি করতে পারে বা স্পাউস করতে পারে। এই জন্য আপনাকে আমেরিকা, ইউনাইটেড স্টেটস সর্বোচ্চ প্রোটেকশন দিবে। এই জন্য আমাকে কিছু শিখাই দিল যে নাইন ওয়ান ওয়ানে কল করতে পারবেন, কল করলে আমরা খুবই জলদি চলে আসবো এবং আপনাকে মানে সিকিউর সিকিউর করব। আর যদি আপনি সত্যি কথা বলেন তাহলে আপনি আপনার স্পাউসের ধরেন মানে সম্পদের বাগ বাগ পাবেন, আর সব খরচ সরকারি চালাবে, মানে এটা আপনার কোনো ক্ষতি হবে না, আপনার শুধু লাভই হবে। এগুলো বলে উনি আমাকে একটা কাগজ দিয়ে দিলেন, কাগজে সব কিছু লেখা আছে, আমি যদি কোনো নির্যাতনের শিকার হই তাহলে কি করব। তারপরে আমি অফিসারকে thank you বলে চলে আসলাম। তা আমি এখন ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আরেকটা কথা বলতে চাই যে মানে কি কাপড় পরা উচিত, অনেকেই বুঝে না যে কি কাপড় আপনি পরে ইন্টারভিউতে যাবেন। অবশ্যই এমন কোনো কাপড় পরবেন যেটা ইন্টারভিউ মানে ইন্টারভিউ মনে করে যে আপনি আমেরিকাতে যাচ্ছেন, মানে আপনি একসময় আমেরিকার সিটিজেন হবেন, আমেরিকাকে রিপ্রেজেন্ট করবেন। এমন কাপড় পরা উচিত যেটাতে মানে আপনি যেন আমেরিকান আমেরিকান একটা ফিল আসে, বুঝছেন? যে অনেকে গেঞ্জি পরে যায়, এই ছিঁড়া প্যান্ট পরে যায়, এটা কিন্তু মোটেও উচিত না। স্যান্ডেল পরে যায়, কারণ একটা কথা আছে না যে first impression is the last impression. অবশ্যই আপনি ভালো কাপড় পরে যাবেন, আর ফর্মাল কাপড় পরা সব থেকে ভালো। আর মেয়েদের ক্ষেত্রে এত মানে সাজুগুজু করা দরকার নাই, এটা সিম্পল বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি, যতটুকু করা যায়। ওদের সাথে ফ্রিলি কথা বলবেন, নার্ভাস হবেন না, সুন্দরভাবে কথা বলবেন, হ্যাঁ হেসে হেসে কথা বলবেন, ইনশাল্লাহ সবার ভিসা হবে। আর সব ডকুমেন্টস হাতে রাখবেন আর জানবেন যে ডকুমেন্টসগুলো কোথায় আছে কোথায় না। মানে দেখা যায় এফ ফোর ভিসা মানে ফ্যামিলি ভিসার ম্যাক্সিমাম মুরব্বী অফিসাররা বলে যে আপনি এই পুলিশ ক্লিয়ারেন্স দেখান কি আপনার ওই ওই ফাইলটা দেখান, আপনার বার্থ সার্টিফিকেট দেখান। তখন ওনারা এত কাগজের মধ্যে, ধরেন আমি ছয়শোটা পেজ প্রিন্ট করে নিয়ে গেছিলাম, এত কাগজের মধ্যে একটা কাগজ বার করা অনেক কঠিন। এই জন্য অবশ্যই আপনারা ঘরের মধ্যে প্র্যাকটিস করবেন যে কোনটা কোন কাগজ, যে জানবেন কোনটা কোথায় রাখছেন, কোনটা নিচে রাখছেন, কোনটা উপরে রাখছেন, কোনটা কোন কম্পার্টমেন্টে রাখছেন, এটা আপনি যেন বের করেন। কারণ এটা কিন্তু এতে কিন্তু অফিসার অনেক বিরক্ত হয়, আর অফিসার অফিসার বিরক্ত হলে আপনাকে ভিসা নাও দিতে পারে। সবাইকে স্বাগতম এবং ইনশাল্লাহ সবার ভিসা হবে। ধন্যবাদ সবাইকে।